দোকানে এমনি কাজ কাম কম, তারপরে আমার ঘুমের তো একটু দেরি হয়ে গেল। কিডারে শালার পাগল ছাগলের কি কব দোকান। এই পাগল ওঠ, কথা কানে যাচ্ছে না, কি করবো রে রে। এই ওঠ, আমি দোকান খুলবো। দে এই ওঠ। দোকানের সামনে এসে শুয়ে রয়েছিস কি করতি? জায়গা আর পাইসনি কোনো জায়গায়? যত সব পাগল ছাগল উৎপাত আমার দোকানের সামনে, দোকানের সামনে এসে শুয়ে রয়েছে। যা এখান থেকে যা। তোর এইগুলো নেবে কিটা? শালার পাগল ছাগলের কিছু না কয়ে যত সব পাগল ছাগল হচ্ছে উৎপাত আমার দোকানের সামনে এসে। এমনি মন মেজাজ ভালো না, তারপরে সে দোকানের সামনে জ্বালালে। কি কব এদের কিছু করতেও পারিনি, পাগল ছাগল মানুষ। সকালবেলা এসে পরে পাগল ছাগলের মুখ দেখলাম, সারাদিনে দোকানের বউ নেবেন কিনা সন্দেহ, এমনিই বেচা কিনা কম।
ওই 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 পাইপ স্যার, ওই বেরো আনতে বেরো, কত পাগল ছাগল আইছে।
কি রে, এর কাছে বিরাস কেন? আমি তো বাজারে যাচ্ছিলাম বিরাস কিনতে। এই এই বিরাস কোনে পাইছিস?
ওই ও ও ও।
এই বিরাস দে, ওই বিরাস দে, আগে বিরাস দে, ছাড় আগে ছাড়, সর আনতে সর। এই ছাড়, ছাড় না কিনতে পারে ইট দেখা বাবা নে।
ভাই এটা চা দিন তো। এই এখানে কি? হ্যাঁ হট, পাগল ছাগল এসে ঝামেলা করবে খাওয়ার সময়। যা সর আনতে সর। পাগল ছাগল কোনতে আছে খাওয়ার সময়টাই। এ ভাই এটা চা দেন তাড়াতাড়ি, বদলে পানিও নেই।
আচ্ছা ভাই, চা বানাচ্ছি, একটু ওয়েট করেন। তোর এখানে কি গরমের কসনে এমনিই বাঁচা যাচ্ছে না পাগল ছাগল। এ তোর বাপের দোকান যে এখানে এসে হাত পাততেছিস, যা বেরো এখান থেকে বেরো। এই শালা চোর চোর চোর, দাঁড়া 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 দাঁড়া, এই শালা চোর চুরি করলি কেন? দাঁড়া দাঁড়া শালা দাঁড়া, চুরি করলি কেন তুই? আর চুরি করবি শালা?
কি হয়েছে বাইরে মারতেছেন কেন?
আরে ভাই, আমার দোকান থেকে খাস্তা চুরি করে নিয়ে এসে।
হ্যাঁ ভাই চোর, কালকে সকালবেলা থেকে আমার দোকানের সামনে শুয়ে রয়েছে, এর খেতাচ্ছি তাও যাচ্ছে না। আমার দোকান থেকে 2 লিটার মোবিল চুরি হয়েছে, এতে চুরি করে। 10 শালা শালা চোর কোন, চোর কোনকের।
শালা রুটি খাচ্ছিলাম আমি, আমার রুটি নিয়ে দৌড় মারার চিন্তা করতে। শালা মার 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 শালা মার।
ভাই লাঠি দিয়ে দেন।
করে লাঠি করে লাঠি দিয়ে দিতে হবে।
এই দাঁড়া দাঁড়া, মারতেছিস কেন রে? কি হয়েছে?
ভাই চোর মারবো ছাড়া কি করবো?
আরে ভাই, আমার দোকান থেকে খাস্তা নিয়ে চলে এসেছে।
ভাই, আমি রুটি খাচ্ছিলাম, আমার রুটি নিয়ে দৌড় মারার চিন্তা করছিল।
ভাই, আমার দোকানতে 2 লিটার মোবাইল চুরি হয়েছে, এছাড়া কেউ নিনি। কালকে থেকে আমার দোকানের সামনে শুয়ে রয়েছে।
এই, তোর এখান থেকে কয়টা খাস্তা চুরি করেছে ও?
ভাই, ওই যে ওর হাতে রয়েছে একটা।
তোর দোকান থেকে খাস্তা নেছে একটা, আর তোর মুখিতে তো রুটিও নিনি। আর শামিম, তোর দোকানতে মোবাইল চুরি করেছে, তুই কি করে বুঝলি? তুইও তো জানিস না তোর দোকানতে মোবাইল চুরি করেছে তা।
না ভাই, আমার দোকানের সামনে কালকে করে শুয়ে থাকতে দেখেছি, তারপরও দেখা মুখে মোবাইল লেগে রয়েছে, এইতেই মোবাইল চুরি করেছে।
হেই, তুই চুরি করিস কেন? এই, তুই সারাদিন কিছু খাইসনি? এই দাঁড়া, তোর খাওয়ার ব্যবস্থা আমি করতেছি। আর তোর একটা খাস্তা নেছে তো, ওই দাম আমি দিয়ে দিচ্ছি। এই তোরা শোন, তোরা বাড়ি যে বউকে সাথে গ্যাঞ্জাম করবি আর সেই রাগ এসে অসহায় মানুষের উপর দেখাবি, তাই না? দেশে এত বড় বড় চোর রয়েছে, তাদের তো কিছু করতে পারো না। দেশে যত অসহায় মানুষ আছে ওদের ধরবার ওদের পিটাবা, তাই না? ওদের তো কিছু করতে পারবা না, এই অসহায় মানুষদের ধরে মারবা। এই দড়ি খোল, ওর দড়ি খোল, খোল তাড়াতাড়ি দড়িটা খোল। দেখ স্যামরাটার কি অবস্থা করেছে মায়েরে এরা। খোল, যত সব জুলুম সবাই অসহায় মানুষদের উপরে তোমরা দেখাতে পারবা। আই ভাই, তুই আমার সাথে আয়, কি খাবি চল।
আমাদের সমাজে এমন অনেক পাগল আছে যারা অসহায়ের মতো ঘুরে বেড়ায়। তো তাদের সাথে খারাপ ব্যবহার করার আগে আমাদের একটাবার ভেবে দেখা উচিত, তারা কিন্তু কেউ জন্মগত পাগল ছিল না, তারা সবাই পাগল হয়েছে যে কোনো কারণে, যে কোনো পরিস্থিতিতে পড়েই।